প্রাইমারি ও খাদ্য নিয়োগ প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ বাছাইকৃত কমন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত পরিবারে জন্মগ্রহণ করেন কখন? পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ কোনটি? পঁচিশে বৈশাখ। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ আঠারোশো একষট্টি সালের মে মাসের কোন তারিখ ছিল? সাত তারিখ। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো একষট্টি সালে। পঁচিশে বৈশাখ কার জন্মদিন? রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কি? কুশারী। বাইশে শ্রাবণ কেন স্মরণীয় দিন? কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? উনিশশো একষট্টি সালে। রবীন্দ্রনাথ ঠাকুর পরবর্তী জন্ম শতবার্ষিকী হবে কখন? উনিশশো একষট্টি সালে। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী পালিত হয়? দুই হাজার একুশ সালে। রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠাতা করেন কখন? উনিশশো এক সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায়? খুলনা দক্ষিণ দিঘি। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় ছিলেন না? মনপুরা ছিলেন না। কবি রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায়? কুষ্টিয়া জেলা। শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশ আর কোন অঞ্চল অবস্থান করতেন? পতিসর। বাণসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি দেন কে? Brahmabandhab Upadhyay. Which Bengali poet was award the কে ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন কোন সালে? উনিশশো উনিশ সালে। কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লিট উপাধি দেয়? উনিশশো ছত্রিশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলির জন্য। কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার? উনিশশো তেরো সালে। এশিয়ার প্রথম নোবেল পুরস্কার বিজয়ী হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এশিয়া প্রথম পুরস্কার বিজয়ী হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। গীতাঞ্জলি ইংরেজি অনুবাদ সম্পাদন করেন ডব্লিউ বি ইয়েটস। গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদের নাম Song openings. Rabindranath Thakur Gitanjali কাব্য প্রকাশিত হয় কত সালে? উনিশশো দশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম প্রকাশিত উপন্যাস নাম কি? বউ ঠাকুরানীর হাট। ঘরের বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। শেষের কবিতা কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর শেষের কবিতা উপন্যাস বাসীদের নাম পাওয়া যায় সুনীত কুমার চট্টোপাধ্যায়। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চৌতরঙ্গ। রবীন্দ্রনাথ ঠাকুর উপন্যাস কোনটি? শেষের কবিতা। ঘরের বাইরে উপন্যাসটি মূল উপজীব্য হল ব্রিটিশ ভারতীয় রাজনীতি। রবীন্দ্রনাথ ঠাকুর উপন্যাস কোনটি? ঘোড়া। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস? ঘোড়া। কোন উপন্যাসটি রচয়িতা রবীন্দ্রনাথ? ঘরের বাইরে। ঘরের বাইরে উপন্যাসের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর চোখের বালি উপন্যাসটি প্রধান দুইটি চরিত্রের নাম? মহেন্দ্র বিনোদিনী। কোন উপন্যাসটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত? বিশেষ বাঁশি। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা কোনটি? রচনা চার অধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর শেষের কবিতা একটি উপন্যাস। নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বনফুল। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে বনফুল প্রকাশিত হয়? পনেরো বছর বয়সে। রবীন্দ্রনাথের পুণ্যচোখ কোন ধরনের গ্রন্থ? কাব্যগ্রন্থ। কোন বইটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? বীরাঙ্গনা। রবীন্দ্রনাথ যে রচনাটির জন্য সর্বাধিক বিখ্যাত সেটি গীতাঞ্জলি। কোনটি কাব্যগ্রন্থ? শেষ লেখা। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ কোনটি? শেষ লেখা। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কাব্যগ্রন্থ? সোনার তরী। রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত কবিতার নাম হিন্দু মেলার উপহার। বাংলা সাহিত্যের একটি বিখ্যাত কবিতা চোদ্দশো সাল রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী কবিতা কোন ছন্দে? মাত্রাবৃত্ত ছন্দে। রবীন্দ্রনাথের মৃত্যু কাজী নজরুল ইসলাম একটি লেখেন, তার নাম কি? তার নাম রবি হারা। রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা কোনটি? আমাদের ছোট নদী। রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত নাটক কোনটি? বাল্মীকি প্রতিভা। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? রক্তকরবী। রক্তকরবী কি? রক্তকরবী রবীন্দ্রনাথের একটি নাটক। বিসর্জন কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক নয়? ঝিলিমিলি। চিরকুমার সভা নাটকটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি নাটক? ডাকঘর রবীন্দ্রনাথের নাটক। ডাকঘর কোন ধরনের রচনা? নাটক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটকটি হচ্ছে বৈকুণ্ঠের খাতা। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? বসন্ত। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনাটি নেতাজি সুভাষচন্দ্র উৎসর্গ করেন? তাসের ঘর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রা নাটকটি কাকে উৎসর্গ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্য কাকে উৎসর্গ করেন? ভিক্টোরিয়ান অকাব্য। রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্য করেন ভিক্টোরিয়ানে অকাব্য। রবীন্দ্রনাথ ঠাকুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুরের। ছিন্নপত্র রচনাটি কোন শ্রেণীর? আত্মকথন। ছিন্নপত্র এর অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে? ইন্দিরা দেবীকে। বাংলা ছোট গল্পের জনক কাকে বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম প্রকাশিত ছোট গল্পের নাম কি? ভিখারিণী। যৌতুক প্রথা প্রাধান্য পেয়েছে কোন গল্পের? হৈমন্তী। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। দেনা পাওয়া উপন্যাস এর দেনা পাওনা ছোট গল্প যথাক্রমে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ও রবীন্দ্রনাথ ঠাকুর। গল্পগুচ্ছ এর লেখক কে? রবীন্দ্রনাথ। পদাবলী লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? দোলনচাঁপা। রবীন্দ্রনাথ ঠাকুর মানব জীবনের সাথে কোনটি করেছেন? নদী। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম গদ্য গ্রন্থ কোনটি? ইউরোপ প্রবাসী পত্র। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গানের সংকলন? গীতবিতান। স্ত্রী মৃত্যুকে উপলক্ষ করে রবীন্দ্রনাথ রচনা করেন নৈবেদ্য।